নমস্কার, আমি পল্লবী। আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। দিনটা ছিল নববর্ষ, সকাল থেকেই হইচই, আর সারাদিন আমরা কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, আমার সাথে থেকো তোমরা। তো সকাল থেকেই মোটামুটি খুব রোদ উঠেছিল, তার মাঝেও আমরা দোকানে চলে এসেছিলাম, কারণ আমাদের দোকানে নববর্ষের পুজো হয় প্রতি বছরই। এখানে সবাই মিলে পুজোর জোগাড়ে শুরু হয়ে গিয়েছিলাম, আর সবাই মিলে করলে কাজ তাড়াতাড়ি হয়েও যায়, যে যার মতো কাজগুলো করে নিচ্ছিল। সবাই মিলেমিশে কাজগুলো করতে বেশ ভালোও লাগে এই পুজো আর্চার দিনে। সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো সবাই মিলে কাজগুলো মোটামুটি হয়েই গিয়েছিল, আর ঠাকুরমশাই যেহেতু বলেছিলেন নটায় আসবেন, তার ভেতরেই আমাদের সব কিছু রেডি হয়ে গিয়েছিল। আর উনি এসে আমাদের পুজোর শুরু করে দিয়েছিলেন। প্রথমেই হালখাতার কাজ শুরু করেছিলেন। আমাদের বাঙালিদের কম বেশি সকলের বাড়িতেই এই হালখাতা পুজো বা নববর্ষের পুজো হয়ে থাকে। লক্ষ্মী গণেশ পুজো দিয়েই আমরা আমাদের নতুন বছর শুরু করি। ছোটোবেলায় নতুন জামাকাপড় পরে তারপর দোকানে গিয়ে বা ঠাকুর মন্দিরে গিয়ে নববর্ষের পুজো দেখতাম বা করিয়ে আনতাম। তো এখন বড় হয়েছি, দায়িত্বটাও বেড়ে গেছে, তাই এই পুজোর জোগাড় থেকে শুরু করে সব কিছুই নিজে হাতে বলবো না, সবাই মিলেই করি, কিন্তু বেশ ভালো লাগে। তারপর সময়টাও বেশ পেরিয়ে যাচ্ছিলো দেখতে দেখতে। তো এখানে ঠাকুরমশাই উনি ওনার মতো করে পুজো করছিলেন, আর অন্যদিকে ছেলেমেয়েগুলোকে একটু ব্যস্ত রাখার জন্য একটা দায়িত্ব দিলাম, বললাম যে মিষ্টির প্যাকেটগুলো প্যাকেটের মধ্যে ভরে ফেলতে। তো ওরা বেশ আনন্দের সঙ্গে সেই কাজটা করতে শুরু করলো। আসলে কি করব কি করব এইসব ভাবছিল যখন, তখন ওদের এই কাজটা দিয়ে দিলাম। ওরাও খুব ভালোভাবে কাজটা করলো। তো তারপর ঠাকুরমশাই আরতি শুরু করলেন, আর উনি খুব নিষ্ঠার সঙ্গে আরতি করলেন। এই গরমকালে এমন অনেক ফল আছে যেগুলো আমাদের শরীরে জলের যোগান দেয়, তো আমরা সেটা মাথায় রেখে সেরকম কিছু ফলই এনেছিলাম এই পুজোর জন্য, যাতে পুজোতে পুজোটাও দেওয়া হলো আর শরীরে কিছু মানে প্রোটিন গেল আর কি। তো আর কি করা যাবে, যা গরম পড়েছিল ভাবছিলাম যে কী করে বাবা পুজোটা করা যায়, কিন্তু যাই হোক মা লক্ষ্মীর আশীর্বাদে সবটাই ভালোভাবে হয়েছিল। তো দেখতে দেখতে পুজোটাও প্রায় হয়ে এসেছিলো। শেষে ছিল হোম, আর হোম করার সময় কী আর বলবো, গরম তো ছিলই, হোমের গরমটাও লাগলো, তবে ভালো। এইগুলোই তো আমাদের বাঙালিদের সংস্কৃতি। আজকে আমরা করছি আর আমি যা রেখে যাচ্ছি সেটা আমার পরবর্তী প্রজন্ম দেখবে, করবে, আমি অন্তত সেটুকুই আশা করব।
নিষ্ঠা করে পুজো করলে মা নিশ্চয়ই আমাদের কথা শুনবেন। আর বেশি কিছু চাই না, নতুন বছরে সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকুই আমাদের চাওয়া। কারণ আজকালকার দিনে ভালো থাকাটাই হলো সবথেকে বড় মুশকিল। তাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করলাম যে আমরা যেন সকলে ভালো থাকি আর সবাইকে ভালো রাখতে পারি। তো আমাদের নববর্ষের সকালের পুজো মোটামুটি কমপ্লিট হয়েই এসেছিলো। আর পুজোর পরে আমার সেরকম কিছু কাজ ছিল না, তাই আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম আর এসে দুপুরের খাবারের আয়োজন করেছিলাম। তো দুপুরে আমাদের প্রতি বছরে যা হয়, টকের ডাল, মাছের ঝাল, মাছের তেলের তরকারি, আলু পোস্ত, এখানে পটল ভাজা, আরও দুরকম ভাজা ছিল। তো সব কিছু দিয়ে দুপুরের ভালোই খাওয়া দাওয়া হলো। নববর্ষের দিন বিকেলবেলাটায় দেখার মতো ছিল। গয়নার দোকানগুলো যেমন সুন্দর করে সাজিয়েছিল আর তেমনি লম্বা লাইন ছিল। টুকটুক করে একটু একটু করে গয়নার দোকানে গিয়েও ছিলাম, কি করব। আর তারপর তারপর গিয়েছিলাম আমরা পয়লা পার্বণের মেলা দেখতে আমাদের বাগবাজার সার্বজনীনে। মানে এখানে বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। আমাদের বাগবাজার সবসময় জমজমাট। তাই আমাদের বলতে খুব ভালো লাগে যে আমরা বাগবাজারে থাকি। কোনো না কোনো কিছু প্রোগ্রাম এখানে চলতেই থাকে। এবছর ছিল পয়লা পার্বণ উপলক্ষে বিশাল একটা মেলা। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ঢোকার মুখে দশ টাকা করে টিকিট কেটে ঢুকতে হয়েছিল। প্রত্যেক দিনই তিন দিন ধরে চলছিল মেলাটা। আমরা শেষের দিন পয়লা বৈশাখের দিনই গিয়েছিলাম। প্রচুর লোক আর প্রচুর স্টল, সব রকমের স্টল দিয়েছিল। ঘুরে ঘুরে দেখতে দেখতেই পুরো একদম অনেকটা সময় লেগে গিয়েছিল। মানে নববর্ষের দিনে সন্ধেবেলাটা বেশ ভালোভাবেই আমরা উপভোগ করেছিলাম। এই মেলায় কত রকমের হাতের কাজের জিনিস আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো ছিল সব কাঠের, দারুণ দেখতে কিন্তু, আর দামও খুব একটা বেশি ছিল না। এত সুন্দর সুন্দর জিনিসগুলো হাতের নাগালে পাবো ভাবতে পারিনি। এখানে ছিল বাঁশি নানা রকমের, নানা রকমের শোপিস, তারপরে টেবিল ম্যাট, অনেকগুলো কম ছিল আর কি। এই গেঞ্জিগুলোর মধ্যে দুটো গেঞ্জি আমার ছেলে মেয়ে কিনেছিল। দামটা একদম খুবই মানে সাধারণই বলা যেতে পারে, আহামরি কিছু ছিল না। তারপরে চুড়িদারের পিস, বুটিকের কাজ করা, কাঁথা স্টিচের কাজ করা, শাড়িও ছিল। এখানে ছিল ওই দেওয়ালে টাঙায় খুব সুন্দর সুন্দর পটচিত্র।
তারপরে এই কেটলিগুলো আমার পুরো মন জয় করে নিয়েছিলই বলতে পারো। কিন্তু এনে ভাবলাম, ভেবেছিলাম একবার নেবো, তারপরে ভাবলাম শুধু কি সাজানি মানে সাজিয়েই রাখা যাবে নাকি ব্যবহারও করা যাবে, কে জানে বাবা, যদি আবার জল টল লাগলে নষ্ট হয়ে যায়, সেই ভয়ে আর কিনিনি। নানা রকমের হাতে গড়া এখানে হার কানের সবই ছিল। আর খাওয়ার জিনিস থাকবে না এটা তো হতেই পারে না। এখানে বিখ্যাত সব মিষ্টির দোকান থেকে খাবারের দোকানের স্টলও ছিল। মন ভরে কেনাকাটা করো, ঘোরো ফেরো, আর শেষে খিদে পেলে পেট ভরে জমিয়ে খেয়ে দিয়ে একদম পুরো নববর্ষের মজা নাও যাকে বলে। আর বাড়তি পাওনা হলো এই ধামসা মাদলের নাচ। এ যেন এক অন্য জগতে নিয়ে চলে যায়। বরাবরই এই আওয়াজ, এই নাচ আমার মন কাড়ে। এত ভালো লাগছিল না এই শহরে এই জিনিসটা যে পাবো, বেশ ভালোই লাগছিল। আর আমার মেয়ে টুক করে ঢুকে পড়লো ওইখানে। আসলে ওর এক বান্ধবীও গিয়েছিল, সবাই মিলে বেশ এনজয় করলো। ওদের দেখে আমারও বেশ একটু ইচ্ছে করছিল ওদের দলে যোগ দিই। আর যেমন ভাবা তেমন কাজ। মেয়েকে বললাম তুই একটু ফোনটা ধর, আমি একটু দেখি কেমন লাগে। বেশ ভালো লাগছিল। তো বেশ ভালোই লাগছিল, সব মিলিয়ে ভালোই কাটলো সময়টা, মানে বছরের প্রথম দিনটা বেশ ভালো কাটলো। জানি না সামনের দিনগুলো কেমন কাটবে, আশা করি ভালোই কাটবে। তো সন্ধেবেলায় বাড়ি এসে সবাই মিলে খেলাম কেসার কুলফি, যেটা আমি বানিয়েছিলাম। তো আজকে আমার ব্লগটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার ভিডিওটিকে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য একটি ব্লগে। টাটা।